হরে কৃষ্ণ। শ্রী ভক্তবৃন্দের শ্রী চরণতলে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আমার প্রধান আলোচনা বিষয় হচ্ছে পক্ষবর্ধনী দ্বাদশী তিথির সময়সূচি, মাহাত্ম্য এবং কেন আমরা এই দ্বাদশী তিথিটি পালন করব। আচ্ছা, প্রথমেই আমরা জেনে নিই পক্ষবর্ধনী দ্বাদশী তিথিটি কোন তারিখে পড়েছে, অর্থাৎ পালন করব। পক্ষবর্ধনী দ্বাদশী তিথি দু হাজার চব্বিশ সালে পড়েছে তেরোই ভাদ্র তিরিশে আগস্ট চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে শুক্রবার। আর তার পালন হচ্ছে তার পরের দিন, অর্থাৎ চোদ্দোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ শনিবার, আর ইংরেজি তারিখটা হচ্ছে একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ শনিবার। ঠিক আছে, এই পক্ষবর্ধনী দ্বাদশীটা কি না, আমাদের যে আটটি দ্বাদশী ব্রত পালন করা হয় বছরে, চব্বিশটা একাদশী, তার মধ্যে আটটি একাদশী বর্জিত হয়ে দ্বাদশী পালন করা হয়। হ্যাঁ, যেমন কিছুদিন আগে বেজলি দ্বাদশী হলো, তদ্রূপ এটি হচ্ছে পক্ষবর্ধনী দ্বাদশী তিথি। তা পক্ষবর্ধনী দ্বাদশী তিথিটা কি না, পক্ষবর্ধনী দ্বাদশী তিথি হচ্ছে যদি কখনো অমাবস্যা বা পূর্ণিমা এক থাকার কথা কত, একদিন থাকার কথা, চব্বিশ ঘন্টা থাকার কথা, তার থেকে কিয়ত অংশ বা কিছু সময়ও যদি অতিক্রান্ত হয়ে যায় বা কিছু সময়ও যদি থাকে, তাহলে কিন্তু সেই যে একাদশীটা বর্জিত হয়ে পক্ষ তাকে পক্ষবর্ধনী দ্বাদশী তিথি পালন করতে হবে। এবং যেহেতু বেড়েছে সেই জন্য পক্ষবর্ধনী, পক্ষ মানে পনেরো দিন কিন্তু, ঠিক আছে, তাহলে এক পক্ষ থেকে বেশি সময় গেল, সেই জন্য পক্ষ বর্ধনী দ্বাদশী তিথি। আর যদি এটা আমরা একাদশী পালন করতাম, তাহলে তার আগে যেমন নিয়ম ছিল অজা একাদশী, অজা একাদশীর মাহাত্ম্য কথা আপনারা নিশ্চয়ই শুনেছেন, রাজা হরিশ্চন্দ্রের কাহিনী, তাও পরে আমি বলে দেবো, চিন্তার কিছু নেই। হ্যাঁ, তো এই পক্ষবর্ধনী দ্বাদশী একাদশী পালনে কি ফল রয়েছে তা ব্রহ্মবৈবর্ত পুরাণে কিন্তু ব্যাখ্যা করা রয়েছে। সেখানে বলা রয়েছে যে দশ সহস্র অশ্বমেধ যজ্ঞের যা ফল তা কিন্তু এই মহাদ্বাদশী তিথি বা ব্রত পালনে লাভ করা যায়। সারাদিন উপবাস এবং গোবিন্দকে ফলমূল মিষ্টান্ন পঞ্চশস্য বর্জিত, আপনারা জানেন যে সমস্ত ফসল দিয়ে সেবা দেওয়া যায়, সেগুলো দিয়ে গোবিন্দ সেবা রাত্রি জাগরণ নিষ্ঠা ভরে পালন করলে সমস্ত রকম পাপ থেকে মুক্তি লাভ করবেন এবং তার পাশাপাশি আপনাদের যে পরম ধাম ইচ্ছা বৈকুণ্ঠ ধাম, সেই বৈকুণ্ঠ ধাম আমরা লাভ করব। এবার আমাদের একাদশী মাহাত্ম্য কথাটাও কিন্তু জেনে রাখা উচিত, কারণ কখনো কখনো যে সবসময় যে পার্শ্ববর্ধিনী বা পক্ষবর্ধিনী দ্বাদশী তিথি পড়বে তার মানে নেই। এই অজা একাদশী গত বছরে অজা একাদশী ছিল, তো যদি না হয় সেক্ষেত্রে অজা একাদশী আমাদেরকে পালন করতে হবে। তার মাহাত্ম্য কথাটাও প্রসঙ্গে আসে, তাই একটু বলে দিই। অজা একাদশী কাহিনী হচ্ছেন রাজা হরিশ্চন্দ্রের কাহিনী। এটি ভগবান জানতে চেয়েছিলেন, ভগবানের কাছে জানতে চেয়েছিলেন স্বয়ং হ্যাঁ মহারাজ যুধিষ্ঠির, তার প্রসঙ্গেই তিনি বলেছিলেন হ্যাঁ যে রাজা হরিশ্চন্দ্র বলে একজন রাজা ছিলেন, আমরা জানি তার কাহিনী। তিনি দান ধ্যান পুণ্য কাজে কত মহান ছিলেন, কিন্তু তার সত্ত্বেও তার পরিণতি কি হয়েছিল? তার সত্ত্বেও স্ত্রী বর্জনে হয়েছিল, পুত্র মারা গিয়েছিল, হ্যাঁ চণ্ডালের দাসত্বগিরি, ডোমের রূপে কাজ করে চণ্ডাল, সেই চণ্ডালের তিনি নিজে মালিক ছিলেন না, কিন্তু সেই চণ্ডালেরও তিনি দাসত্বগিরি করতে বাধ্য হয়েছিলেন। তো তখন রাজা হরিশ্চন্দ্র তিনি ভাবলেন যে আমি এর থেকে কিভাবে পরিত্রাণ পাবো। অনেক দিন কেটে গেল, অনেক দিন, কিন্তু এর থেকে পরিত্রাণের উপায় কি? তিনি ভাবতে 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 একদিন কি হলো, এটা মনের মধ্যে দিয়ে থাকে, কিন্তু একদিন সেখান দিয়ে গৌতম মুনির সঙ্গে দেখা হয়। তো গৌতম মুনিকে তিনি তার সমস্ত কাহিনী বললেন। বলার পর গৌতম মুনি ধ্যানস্থ হয়ে তিনি সমস্ত কিছু অনুধাবন করে বললেন যে ঠিক আছে, তোমার এর থেকে পরিত্রাণ যদি পেতে চাও তাহলে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, অজা একাদশী, সেই অজা একাদশী নিষ্ঠা ভরে পালন করো, রাত্রি জাগরণ করো, হ্যাঁ দেখো তোমার সমস্ত পাপ থেকে মুক্তি পাবে। এই কথা যেই বলেছেন অমনি রাজা হরিশ্চন্দ্র ওই দিন নিষ্ঠা ভরে অজা একাদশী অর্থাৎ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অজা একাদশী তিনি পালন করলেন, হুম রাত্রি জাগরণ করলেন এবং তার যে পুণ্য ফল, সেই পুণ্য ফল স্বরূপ তিনি তার স্ত্রীকে ফিরে পেলেন এবং মৃতপুত্র জীবিত হলো। তার সঙ্গে সঙ্গে স্বর্গে থেকে পুষ্পরথ আগমন হলো, সেই রথে চড়ে তিনি তার দিব্যধামে তিনি চলে গেলেন। আর এই একাদশীর মাহাত্ম্য এমনই, যিনি শ্রবণ করবেন বা যিনি পাঠ করবেন তারও কিন্তু সমফল লাভ হয়। হরে কৃষ্ণ। আমি আমার ক্ষমতা অনুসারে আপনাদেরকে গুরুপদ আশ্রয় করে যতটুকু জেনেছি তা আপনাদের সামনে ব্যক্ত করলাম। হ্যাঁ, আপনাদের কৃষ্ণপ্রেমী মতি হোক, এইটুকুই আমি প্রার্থনা করি।